ভাই মানুষের এক সেকেন্ডের গ্যারান্টি নাই, কিন্তু এটার একশো বছরের গ্যারান্টি আছে।
ভাই একশো বছরের গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি কিভাবে? এই দেখেন ঢাকনাগুলো পড়লে ভাঙবে না, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এগারো পিসের কুকিং সেট নিয়ে আসছি, দশ পিস সম্পূর্ণ ফ্রি, টুইন টাওয়ার। এই দেখেন
ভাই বুঝলাম তো, প্রেসার কুকার কেন আজকে?
ভাই, প্রেসার কুকার সহ আজকে এগারো পিসের কুকিং সেট নিয়ে আসছি, যেটা একদম একটা কিনবেন ফ্যামিলির সব সাজায় ফেলতে পারবেন, একটার ভিতরে সব থাকবে।
মানে আজকে প্রেসার কুকারও থাকবে।
আজকে এগারো পিসের কুকিং সেট কিনলে দশ পিস ফ্রি, অ্যাডভান্স টাকা ছাড়া cash on delivery, delivery charge সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় সম্পূর্ণ ডেলিভারি একদম ফ্রি থাকবে। প্রোডাক্ট ঘরে যাবে, তারপর টাকা দিবেন।
তো দর্শক নিতে পারবেন হোম ডেলিভারি। আর প্রাইসটা বলে দিব, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
ভাই প্রাইস ধামাকা থাকবে। এই দেখেন, এই দেখতেছেন সিরিয়াল, এই জায়গা থেকে শুরু করে এই হচ্ছে ইন টোটালি এগারো পিসের কুকিং সেট, একটা কিনবেন লাইফ গ্যারান্টি।
হ্যাঁ ভাই একটা দেখান তো, একটা ভিতরে কিরকম জায়গা, বড়টা দেখান।
এই দেখেন ভিতরে এটা হচ্ছে সম্পূর্ণ লাইফ গ্যারান্টি। কেন বলছি জানেন?
হ্যাঁ হ্যাঁ ভাই এত মোটা।
এটা হচ্ছে সম্পূর্ণ পিওর অ্যালুমিনিয়াম, এত মোটা এত হেভি, ভিতরে স্পেসটা দেখছেন ভাই, দেখতেও তো সুন্দর লাগে। আপনি যখন খাবারটা এটার ভিতরে সার্ভ করবেন, এটার ভিতরে রান্নাও করতে পারবেন, সার্ভও করতে পারবেন।
দর্শক দেখুন, হ্যাঁ হ্যাঁ রান্না করেই ডাইনিং টেবিলে নিয়ে আপনারা কিন্তু পরিবেশন করতে পারবেন, সব চুলায় চলবে।
জি এই দেখেন ইন্ডাকশন বাটন করা আছে, দেখছেন? পৃথিবীর যত চুলা আছে, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, হিটার চুলা, ইন্ডাকশন চুলা, ইনভার্টার চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এখানে সম্পূর্ণ রিপিট করা আছে, মোটা রিপিট, দেখছেন? এটা ভাঙা ফাটা ছুটার কোনো ভয় নাই।
হুম হুম হুম
এবং ঢাকনাগুলো সম্পূর্ণ জার্মান কোয়ালিটি, নবটা সম্পূর্ণ হচ্ছে কি এস এস এর, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য আজকে ধামাকা প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
হুম হুম
এটা থাকবে হচ্ছে কি আপনার ছাব্বিশ সেন্টিমিটার একটা ক্যাস্ট্রোল, একটা থাকবে ঢাকনা, সবচেয়ে বড়।
এটা হচ্ছে সবচেয়ে বড়। এরপরে হচ্ছে কত
এরপরে আসেন চব্বিশ সেন্টিমিটার একটা ক্যাস্ট্রোল, একটা থাকবে ঢাকনা। ভাই এই দেখেন, দেখেন, দেখছেন কত হেভি।
ভাই একটু খুলে দেখান দর্শকদের, খুলে দেখান। দেখুন দর্শক কত জায়গা ভিতরে।
এটার ভিতরে আপনি মাংস রান্না করতে পারেন প্রায় সাড়ে তিন কেজির মতো।
হ্যাঁ আচ্ছা
এরপরে আসেন এটা যেটা আছে বিশ সেন্টিমিটার, একটা থাকবে ক্যাস্ট্রোল, একটা থাকবে ঢাকনা।
হুম হুম
এটার ভিতরে মাংস রান্না করতে পারবেন তিন থেকে আড়াই কেজি।
মানে এক কথায় আপনি দশ বারো জনের রান্নার এগুলো দিয়ে ম্যানেজ করে ফেলতে পারবেন।
জি খাবার মানে কমপ্লিট করতে পারবেন, কমপ্লিট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আসেন এখান থেকে আঠারো সেন্টিমিটার একটা থাকবে ক্যাস্ট্রোল, একটা থাকবে ঢাকনা।
হুম
এরপরে আসেন এখান থেকে সবচেয়ে ছোট কিউট ষোলো সেন্টিমিটার একটা ক্যাস্ট্রোল, একটা থাকবে ঢাকনা, একদম কিউট ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ছোট হলেও কিন্তু অনেক জায়গা ভিতরে।
ছোট মরিচের ঝাল বেশি, এটা ভিতরে মাংস রান্না করলে কষা কষা করলে প্রায় দেড় কেজির মতো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এরপরে আসেন সবচেয়ে মজার বিষয় যেটা, একটা প্রেসার কুকারও থাকবে। এই দেখেন, দেখেন এটা হচ্ছে কিয়াম কুইন, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটারের প্রেসার কুকার, সম্পূর্ণ ব্র্যান্ডের কিয়াম ব্র্যান্ড, বিআরবি ব্র্যান্ড।
ভাই এটাও থাকবে নাকি? এটা কত লিটার? এটা ও আর আর এগুলো কিন্তু সবই ব্র্যান্ডের, দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এই দেখেন ব্র্যান্ড কিয়াম, দেখছেন?
হুম কিয়াম, সবই কিয়াম।
সম্পূর্ণ পিওর অ্যালুমিনিয়াম, এগুলো নষ্ট হওয়ার কোনো ভয় ভয় নাই, ঠিক আছে ভাই।
দেখুন কিভাবে চকচক করতেছে। আর ভাই গিফট থাকবে নাকি আজকে?
ভাই গিফট থাকবে অবশ্যই, এই যে চারটা মাজনি গিফট থাকবে, এই যে চারটা লুসনি গিফট থাকবে, এই যে দুইটা কাঁটা চামচ গিফট থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই চামিচ তো সব ব্যবহার করা যাবে।
এই হচ্ছে গিয়া ভাই যে কোনো চামচ ইউজ করতে পারবেন। বড় কথা হচ্ছে কি জানেন, আপনি এটার ভিতরে রান্না করবেন, তেল লাগবে কম, খাবার পোড়া লাগবে না, এবং কি দ্রুত রান্না হবে, এবং রান্নাটা হইতেও সময় লাগবে খুবই কম, এবং খাবারটা গরমও থাকবে এটার মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা আহ, তো শামীম ভাই এখন প্রাইসটা বলে দেন দর্শকদের।
ভাই এটা যদি প্রাইসের কথা আমি হিসাব করতে যাই ইন্ডিভিজুয়ালি কত আসে ভাই, পনেরো হাজার ষোলো হাজার টাকা চলে আসে।
ভাই হিসাব করতে গেলে তো অনেক আসবে, এখন কত দিবেন সেটা বলেন।
কারণ ভাই ধামাকা থাকবে আজকে, যারা না কিনবেন মিস করবেন।
কত বলেন? কত? দশ হাজার?
মাত্র ছয় হাজার নয়শো
মাত্র ছয় হাজার নয়শো টাকা।
নয়শো সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। যারা নিবেন কিভাবে নিবেন, এই যে দেখেন এখানে তিনটা না চারটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
সারা বাংলাদেশের ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন একশো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট দ্বিতীয় তলায় বেস্ট বাজার, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে। ধন্যবাদ।